খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বইটি থেকে আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর বংশ, ইসলামী দাওয়াত, মদিনায় হিজরত, তার বাহিনী, কীভাবে তিনি খিলাফত অর্জন করেছিলেন, এক কথায় আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বিস্তীর্ণ বর্ণনা পাবেন এই বই থেকে।
পাঁচ। হীরা বিজয়। হীরার শাসক আমগাসিয়ায় সংবাদ পেলে তার বিশ্বাস জন্মে যে এবার অবশ্যই খালিদ হীরার দিকে ছুটে আসবেন। তাই সে যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করে। সে তার ছেলের নেতৃত্বে একটি অগ্রবর্তী বাহিনী পাঠিয়ে পেছনে পেছনে নিজেও এগিয়ে আসতে থাকে। হীরা অধিপতি তার ছেলেকে বলে দিয়েছিল, তুমি প্রথমেই ফুরাতের স্রোতধারা বন্ধ করে দেবে, এতে মুসলমানদের হাতে থাকা নৌকাগুলো অকেজো হয়ে পড়বে। ছেলে পিতার নির্দেশ বাস্তবায়ন করলে মুসলমানরা আচমকা সমস্যার মুখোমুখি হয়ে পড়েন। তার এই অবস্থায় বিচলিত হয়ে স্থানীয় কৃষকদের কাছে বাঁধ খুলে দেওয়ার কথা বলেন, যাতে তারা এবং মুসলমানরা উভয়ে নদীর স্রোতধারা থেকে উপকৃত হতে পারেন। এই দুর্যোগপূর্ণ মুহূর্তে খালিদ রাদিয়াল্লাহু আনহু কিছু অশ্বারোহীকে সঙ্গে নিয়ে হীরার শাসকের ছেলের বাহিনী অভিমুখে ছুটে যাচ্ছিলেন। পথে ওদের কতিপয় অশ্বারোহীর সাক্ষাৎ পেলে তাদের মৃত্যুর ঘুম পাড়িয়ে রেখে যান। হীরা অধিপতির কাছে সংবাদটি পৌঁছার আগেই তিনি আরও এগিয়ে যান। ফুরাতের তীরে হীরার শাসক তনয়ের বিরুদ্ধে তার তুমুল লড়াই হয়। তিনি তাদের পরাজিত করে ফুরাতের বাঁধ খুলে দেন। এতে নদীর পানি প্রবাহিত হওয়া শুরু করে। খালিদ রাদিয়াল্লাহু আনহু তখন তার সেনাদলকে ডেকে হীরা অভিমুখে এগিয়ে যেতে থাকেন। হীরার শাসক একই সঙ্গে তার পুত্র ও সম্রাট আরদাশিরের মৃত্যু সংবাদ সম্পর্কে অবহিত হলে ভয়ে ফুরাত পাড়ি দিয়ে পালিয়ে যেতে থাকে। সে আর আক্রমণে দুঃসাহস দেখাতে পারেনি। সংবাদটি জানতে পেরে খালিদ রাদিয়াল্লাহু আনহু সেখানেই তার বাহিনীকে থামিয়ে দেন। হীরার লোকজন তখন দুর্গে অবরুদ্ধ হয়ে পড়ছিল। খালিদ নিম্নোক্ত পরিকল্পনা অনুযায়ী পুরো হীরা শহর অবরোধ করে রাখেন। জিরার ইবনুল আজওয়ারকে কাসরে আবিয়াজ অবরোধের জন্য নিযুক্ত করেন। সেখানে ইয়াস ইবনু কাবিসা আশ্রয় নিয়েছিল। জিরার ইবনুল খাত্তাবকে কাসরে আদাসিইন অবরোধের দায়িত্ব দেন। সেখানে আদি ইবনু আদি আল আব্বাদি আশ্রয় নিয়েছিল।
জিরার ইবনু মুকাররিনকে কাসরে বনি মাঝিন অবরোধে নিযুক্ত করেন। সেখানে ইবনু কামাল আশ্রিত ছিল। মুসান্না ইবনুল হারিসাকে নিযুক্ত করেন কাসরে ইবনুল বাকিলা অবরোধের জন্য। সেখানে আমর ইবনু আব্দুল মাসিহ অবরুদ্ধ ছিল। খালিদ রাদিয়াল্লাহু আনহু তার আমিরদের নামে ফরমান জারি করেন, তারা যেন প্রথমে লোকজনকে ইসলামের দিকে আহ্বান করে। যদি তারা ইসলাম গ্রহণ করে তাহলে যেন তাদের নিরাপত্তা দেওয়া হয়, অস্বীকার করলে মাত্র একদিনের সুযোগ দেওয়া হয়। আমিরদের আরও নির্দেশ দেন, সাবধান, শত্রুকে অহেতুক অবকাশ দেবে না, তাদের বিরুদ্ধে টানা যুদ্ধ চালিয়ে যাবে, মুজাহিদ বাহিনীকে ওদের বিরুদ্ধে লড়তে বাধা দেবে না। কিন্তু সেখানকার অবরুদ্ধ শত্রুরা আত্মসমর্পণ না করে মোকাবিলায় নেমে আসে। তারা মুসলিম বাহিনীর দিকে পাথর ছুটতে থাকে। মুসলমানগণ পাথরের জবাবে তীর ছুটতে থাকেন। এরপর প্রচণ্ড হামলা চালিয়ে মহল ও দুর্গগুলো দখল করেন। পাদ্রীরা তখন চিৎকার দিয়ে বলছিল, হে মহলবাসী, তোমরা ছাড়া যেন অন্য কেউ আমাদের হত্যা করতে না পারে। মহলবাসী চিৎকার দিয়ে বলে, হে আরববাসী, আমরা তো তোমাদের তিনটি শর্তের একটি মেনে নিয়েছি, অতএব তোমরা হত্যাযজ্ঞ থামাতে পারো। এই কথা বলে তারা বেরিয়ে আসে। খালিদ রাদিয়াল্লাহু আনহু প্রত্যেক মহলবাসীর সঙ্গে পৃথকভাবে বসেন, তাদেরকে তাদের কৃতকর্মের জন্য তিরস্কার করেন। তারা জিজিয়া কর দেওয়ার শর্তে তার সঙ্গে সন্ধি করেন। এরপর বার্ষিক এক লাখ নব্বই হাজার দিরহাম জিজিয়া সাব্যস্ত করা হয়। খালিদ রাদিয়াল্লাহু আনহু বিজয়ী সুসংবাদসহ তাদের পক্ষ থেকে সন্তুষ্ট চিত্তে দেওয়া উপহার সামগ্রী আবু বকরের দরবারে পাঠিয়ে দেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেগুলো গ্রহণ করে তার জিজিয়ার মধ্যে যুক্ত করেন। আর ইসলামী শরীয়ত তাদের সঙ্গে যা করতে নিষেধ করেছে, তিনি জিজিয়াকে কেবল সে নিষেধাজ্ঞার রক্ষা কবচ হিসেবে সাব্যস্ত করেছেন। পারসিক বাহিনীর অভ্যাস ছিল তারা প্রতিশ্রুতিবদ্ধ হওয়ার পরও সম্পদের আত্মসাতের জন্য নানা ধরনের বাহানা খুঁজত। আবু বকর রাদিয়াল্লাহু আনহু মুসলিম বাহিনীকে ওদের অনুসরণ করতে কঠোরভাবে নিষেধাজ্ঞা জারি করেন। খালিদ রাদিয়াল্লাহু আনহু হীরাবাসীর জন্য যে অঙ্গীকারনামা লিখিয়েছিলেন তা ছিল নিম্নরূপ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই অঙ্গীকারনামা খালিদ এবং আদি, আমর ইবনু আদি, আমর ইবনু আব্দুল মাসি, ইয়াস ইবনু কাবিসা ও হিরি ইবনু আকালের মধ্যে প্রতিষ্ঠিত।
এরা হীরাবাসী সর্দার। হীরাবাসীরা এই সন্ধিতে রাজি। তাদের এই নির্দেশ দেওয়া হচ্ছে যে তারা নিজেদের নিরাপত্তার লক্ষ্যে প্রতি বছর এক লাখ নব্বই হাজার দিরহাম খিলাফতের কোষাগারে জমা দেবে। জাগতিক সম্পদ যাদের হাতে থাকবে তারা পাদ্রী হোক কিংবা যাজক এই সন্ধির আওতায় আসবে। তবে যাদের কাছে কোনো সম্পদ নেই, যারা দুনিয়ার সঙ্গে কোনো সম্পর্ক রাখে না, তারা এর বাইরে এবং তারা নিরাপদ থাকবে। যদি তাদের নিরাপত্তার কোনো প্রয়োজন না থাকে তাহলে তাদেরও কোনো প্রকার জিজিয়া দিতে হবে না। কিন্তু কথা বা কাজের মাধ্যমে কোনো প্রকার বিশ্বাসঘাতকতা বা প্রতিশ্রুতি ভঙ্গ করলে তারা এই প্রতিশ্রুতির আওতায় পড়বে না। এই অঙ্গীকারনামাটি বারো হিজরির রবিউল আউয়ালে লেখা হয়েছিল। এক বর্ণনায় পাওয়া যায়, খালিদ রাদিয়াল্লাহু আনহু হীরাবাসীকে তিনটি বিষয়ের মধ্যে যে কোনো একটি গ্রহণ করতে অধিকার দিয়েছিলেন। ইসলাম গ্রহণ করে নাও, এতে তোমাদের সেই অধিকার ভোগ করবে যে অধিকার ভোগ করে থাকি আমরা। তোমাদের উপর তখন সেই দায়িত্ব আরোপিত হবে যে দায়িত্ব আরোপিত হয় আমাদের উপর। চাইলে তোমরা এখানে থাকতে পারো অথবা অন্য কোথাও চলে যেতে পারো, অথবা নিজেদের দ্বীনে অটল থেকে জিজিয়া প্রদানে রাজি হয়ে যাও। প্রথম দুটির কোনো একটিতে রাজি না হলে মোকাবিলা বা যুদ্ধের পথ রয়েছে, এর মাধ্যমে মীমাংসা হবে। আল্লাহর শপথ, আমি এমন লোকদের নিয়ে এখানে এসেছি যাদের কাছে মৃত্যু এতটাই কাম্য যতটা কাম্য তোমাদের কাছে তোমাদের জীবন। কিন্তু তারা ইসলাম গ্রহণ না করে জিজিয়া আদায়ে সম্মত হলে খালিদ রাদিয়াল্লাহু আনহু তাদের বলেন, তোমাদের ধ্বংস হোক। কুফর তো একটি ভ্রান্তির ময়দান। আরবদের মধ্যে কুফর ধারণাকারীদের সবচেয়ে বেশি নির্বোধ। খালিদের এই বক্তব্য থেকে ইমানের যে ঝলক প্রত্যক্ষ করা যায়, এই গুণগুলো ইরাক বিজয়ী প্রত্যেক সেনার মধ্যে বিদ্যমান ছিল। এই বাহিনীর মহান একটি লক্ষ্য নিয়ে মাঠে নেমেছিল। তারা মানুষকে ইসলামে দীক্ষিত করে সত্যের পথে নিয়ে আসার প্রবল আকাঙ্ক্ষা লালন করতেন। রাষ্ট্র সম্প্রসারণ, আধিপত্য প্রতিষ্ঠা, পার্থিব সমৃদ্ধি উপভোগ করা মোটেই তাদের উদ্দেশ্য ছিল না। এসব বিজয়াভিযানের মহান সেনাপতি খালিদ ইবনুল ওয়ালিদের ভাষ্য ছিল, যুদ্ধে মুসলমানদের ধারাবাহিক বিজয়ের মূল নিয়ামক হচ্ছে শাহাদাতের প্রতি অদম্য আগ্রহ, আল্লাহর সন্তুষ্টি অর্জন ও পরকালীন নিয়ামতের সমৃদ্ধ হওয়ার সুতীব্র আকাঙ্ক্ষা।
সাহাবীগণ রাসূলের সুন্নাত প্রতিষ্ঠার ব্যাপারে অদম্য আগ্রহী ছিলেন। খালিদের বক্তব্য এর স্পষ্ট প্রমাণ। তাদের অন্তর ছিল মানুষকে হিদায়াতের দ্বারা সমৃদ্ধ করার বাসনায় পূর্ণ। তাই কুফরের উপর অটল থেকে জিজিয়া প্রদানে তারা সম্মত হলে খালিদ রাদিয়াল্লাহু আনহু সন্তুষ্ট হতে না পেরে তাদের তিরস্কার করেন। অথচ জিজিয়া আদায়ের মাধ্যমে মুসলমানদের অর্থনৈতিক সমৃদ্ধি আসবে, এটা তিনি জানতেন। কিন্তু খালিদ তো ছিলেন এমন এক জাতির অন্যতম কর্ণধার যাদের দৃষ্টিতে দুনিয়ার কোনো মূল্য ছিল না, যারা দুনিয়ায় উপর আখিরাতকে প্রাধান্য দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য উন্নত মূলনীতি নির্ধারণ পূর্বক বলেছিলেন, আল্লাহ যদি তোমাদের মধ্যে তার একজন বান্দাকে হিদায়াত দেন, তাহলে এটা তোমাদের জন্য লাল উট থেকে উত্তম। আবু বকর রাদিয়াল্লাহু আনহু হীরাবাসীর হাদিয়া গ্রহণ করেছিলেন। এ হাদিয়া তারা সন্তুষ্ট চিত্তে প্রদান করেছিলেন। এরপরেই ভয় করেন যে কি জানি এটা জিম্মিদের উপর জুলুম হয়ে যায় কিনা, এজন্য এগুলো তিনি জিজিয়ার মধ্যে যুক্ত করেন। তার এই পদক্ষেপের মধ্যে ছিল ন্যায় বিচার প্রতিষ্ঠার এক অতুলনীয় শিক্ষা। আলী তান্তাবি ইসলামী বিজয়াভিযান এবং ইউরোপীয় সাম্রাজ্যবাদের মধ্যে তুলনামূলক আলোচনা করতে গিয়ে কবির এই পংক্তিগুলো তুলে ধরেছেন। আমরা সাম্রাজ্য পেলে ন্যায় বিচার বানিয়েছি আমাদের নীতি, কিন্তু তোমাদের কাছে ক্ষমতা গেলে তোমরা বইয়েছ রক্ত নদী। তোমরা আমাদের হাতে এলে আমরা সুবিচার করেছি, তোমাদের বন্দীদের অনুগ্রহ করেছি, ক্ষমা করে দিয়েছি। আমাদের ও তোমাদের মধ্যে এই ব্যবধানই যথেষ্ট। প্রত্যেক ভদ্রজনের পাত্র থেকে তাই টপকায় যা তাতে বিদ্যমান থাকে। হীরা ইসলামী সেনাবাহিনীর কেন্দ্র। হীরা বিজয় ছিল একটি গুরুত্বপূর্ণ সামরিক কৃতিত্ব। এর ফলে পারস্যের ব্যাপারে মুসলমানদের আশা আকাঙ্ক্ষার ডালপালা মেলতে থাকে। ইরাক এবং পারস্যের জন্য এই শহরের ভৌগোলিক এবং সাংস্কৃতিক গুরুত্ব ছিল অপরিসীম। তাই শহরটিকে মুসলিম সেনা প্রধান তার কেন্দ্র তথা রাজধানী বানিয়ে নেন। এখান থেকে অভিযান প্রেরণ, যোগাযোগ স্থাপন, সাহায্য প্রেরণ, বিভিন্ন ধরনের নির্দেশনা প্রদান, বন্দীদের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ সহ বিভিন্ন রাজনৈতিক কার্যক্রম সম্পাদন করেন। এখান থেকেই খালিদ রাদিয়াল্লাহু আনহু খারাজ ও জিজিয়া আদায়ের জন্য বিভিন্ন প্রদেশে কর্মকর্তা পাঠাতেন। এখান থেকে সীমান্তের নিরাপত্তার লক্ষ্যে আমির নির্ধারণ করে পাঠাতেন। এরপর নিজে এখানে কিছুদিন অবস্থান করে নাগরিক নিরাপত্তা ব্যবস্থা ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় মনোযোগ দেন।
জায়গিরদার এবং সর্দারদের কাছে সংবাদ পৌঁছলে তারা তার সঙ্গে সন্ধি করতে এগিয়ে আসে। তখন ইরাকের আশেপাশে এমন কোনো সম্প্রদায় অবশিষ্ট থাকেনি যারা মুসলমানদের সঙ্গে সন্ধি করেনি। ইরাকের বিভিন্ন প্রদেশে নিয়োগকৃত গভর্নর বৃন্দের তালিকা। এক ফালালিজ আবদুল্লাহ ইবনু ওয়াসিমা নাসারি, দুই বানকিয়া জারির ইবনু আবদুল্লাহ বাজালি, তিন নাহরাইন বাশিদ ইবনু খাসাশিয়া, চার তুস্তার সোয়াইদ ইবনু মুকারির মুজানি, পাঁচ হুজিস্তান উদ ইবনু আবিউদ। সীমান্ত এলাকা আমিরদের তালিকা। এক জিরার ইবনুল আজওয়ার, দুই মুসান্না ইবনুল হারিস আশ-শাইবানি, তিন জিরার ইবনুল খাত্তাব ফিরি, চার জিরার ইবনু মুকাররিন মুজানি, পাঁচ কাকা ইবনু আমর তামিমি, ছয় বুসর ইবনু আবি রুহাম জুহানি, সাত উদমা ইবনু নাহাস। পারস্যের সর্বসাধারণের উদ্দেশ্যে খালিদের পত্রাবলী। যখন ইরাকের আবহাওয়া ঠিক হয়ে আসে, দজলা ও হিরার মধ্যবর্তী ভূখণ্ড থেকে পারসিক শাসনের বিলুপ্তি ঘটে, পেছন থেকে হামলার কোনো সন্দেহ বাকি থাকেনি, তখন খালিদ রাদিয়াল্লাহু আনহু সরাসরি ইরানের উপর হামলার সংকল্প করেন। কিসরা আরদাসের মৃত্যুর পরিপ্রেক্ষিতে ইরানের অবস্থা এমনিতে নাজুক ছিল। তদুপরি তার স্থলাভিষিক্ত নির্ধারণ করে নিয়ে শুরু হয়েছিল চরম অন্তর্দ্বন্দ্ব। এই সুযোগ কাজে লাগাতে খালিদ রাদিয়াল্লাহু আনহু সেখানকার বিশেষ লোকদের উদ্দেশ্যে এই মর্মে পত্র পাঠান। খালিদ ইবনুল ওয়ালিদের পক্ষ থেকে পারস্যের বাদশাহদের নামে হামদ ও সালাতের পর যাবতীয় প্রশংসা শুধু আল্লাহর, যিনি তোমাদের শাসন শৃঙ্খলা ভেঙে দিয়েছেন, তোমাদের চক্রান্ত ব্যর্থ করে দিয়েছেন, তোমাদের মধ্যে বিরোধ সৃষ্টি করে তোমাদের শক্তিতে হ্রাস পাইয়ে দিয়েছেন, তোমাদের সম্পদ ছিনিয়ে নিয়েছেন, তোমাদের বিজয় ও সম্মানকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছেন। অতএব তোমাদের কাছে আমার এই পত্র পৌঁছা মাত্র ইসলাম গ্রহণ করে নেবে, তাহলে তোমরা নিরাপদ হয়ে যাবে, অথবা জিজিয়া কর প্রদানে রাজি হয়ে যাবে। অন্যথায় আল্লাহর শপথ, যিনি ব্যতীত কোনো মাবুদ নেই, আমি এমন এক বাহিনী নিয়ে তোমাদের কাছে চলে আসব যারা মৃত্যুকে এতটাই ভালোবাসে তোমরা জীবনকে যতটা ভালোবাসো। তারা পরকালের ব্যাপারে এতটা আগ্রহী যতটা আগ্রহী তোমরা দুনিয়ার প্রতি। আর তাদের সাধারণ মানুষের প্রতি তার পত্রের ভাষ্য ছিল নিম্নরূপ। খালিদ ইবনুল ওয়ালিদের পক্ষ থেকে পারস্যের আমিরদের নামে সকল প্রশংসা আল্লাহর, যিনি তোমাদের শাসন ক্ষমতা ধ্বংস করে দিয়েছেন, তোমাদের মধ্যে মতবিরোধের জন্ম দিয়েছেন, তোমাদের শক্তি দুর্বল করে দিয়েছেন, তোমাদের সম্পদ ছিনিয়ে নিয়েছেন, তোমাদের বিজয় ও সম্মান মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছেন।
যখন আমার এই পত্র তোমাদের হস্তগত হবে তখন যদি তোমরা ইসলাম গ্রহণ করে নাও তবে নিরাপদ হয়ে যাবে, অথবা জিজিয়া কর প্রদানে রাজি হয়ে যাবে। অন্যথায় আল্লাহর শপথ, যিনি ব্যতীত কোনো মাবুদ নেই, আমি এমন এক বাহিনী নিয়ে তোমাদের কাছে চলে আসব যারা মৃত্যুকে এতটাই ভালোবাসে জীবনকে তোমরা যতটা ভালোবাসো। তারা পরকালের প্রতি এতটা আগ্রহী যতটা আগ্রহী তোমরা দুনিয়ার প্রতি। হীরা বিজয়ের পরে শহরটিকে ইসলামের সাম্রাজ্যের অধীনে করে নেওয়ার মাধ্যমে আবু বকরের অর্ধেক আশা পূর্ণতা পেয়েছিল, আর এটা ছিল সরাসরি ইরানের উপর হামলার পূর্বাভাস। এক্ষেত্রে খালিদ রাদিয়াল্লাহু আনহু তার দায়িত্ব পূর্ণ মাত্রায় আদায় করেন। তিনি অল্পদিনেই হিরায় পৌঁছে যান। ইরাকের বিরুদ্ধে তার যুদ্ধ শুরু হয়েছিল বারো হিজরির মুহাররম মাস থেকে কাজিমার যুদ্ধের মাধ্যমে, আর একই বছর তিনি হীরা বিজয় সমাপ্ত করেন। হীরা বিজয়কালে খালিদ থেকে প্রকাশিত কারামত। ইমাম তাবারি রহেমাহুল্লাহ তার নিজের সনদে বর্ণনা করেন, ইবনু বুকাইলার সঙ্গে এক খাদিম ছিল, তার কোমরে একটি থলে ঝুলানো ছিল। খালিদ রাদিয়াল্লাহু আনহু থলেটি তার হাতে থেকে নিয়ে তাতে যা ছিল তা নিজ হাতুলিতে রেখে আমরকে জিজ্ঞেস করেন, আমর, এগুলো কি? তিনি বলেন, আল্লাহর শপথ, এটি তাৎক্ষণিক ক্রিয়া করে এমন তীব্র বিষ। জিজ্ঞেস করেন, এভাবে এ বিষ লুকিয়ে রাখার কারণ কি? আমর বলেন, আমার ভয় ছিল যদি আপনাদের কোনো ধারণার বাইরে পাই আর আমার কারণে আমার গোত্র ও বস্তিবাসীকে কোনো খারাপ অবস্থার মুখোমুখি হতে হয়, তখন বেঁচে থাকা অপেক্ষা আমার কাছে মরে যাওয়াটাই হবে প্রিয়। খালিদ বলেন, কোনো প্রাণ ততক্ষণ পর্যন্ত মরতে পারে না যতক্ষণ না তার নির্ধারিত মৃত্যুকাল আসে। এরপর তিনি বিষ তার হাতে রেখে বলেন, শুরু করছি আল্লাহর নামে, যিনি উত্তম নামের অধিকারী, যিনি আসমান ও জমিনের রব, যার নামের সঙ্গে কোনো রোগ ক্ষতি পৌঁছাতে পারে না, তিনি দয়াময় পরম দয়ালু। লোকজন ঝাঁপিয়ে পড়ে তাকে বিরত রাখতে চাচ্ছিলেন, কিন্তু ততক্ষণে তিনি বিষ গিলে ফেলেছেন। এই অবস্থা দেখে আমর বলে ওঠেন, আল্লাহর শপথ, হে আরববাসী, তোমাদের একটি লোকও যদি বিদ্যমান থাকে তাহলে তোমরা নিজেদের ইচ্ছামতো সব কিছুর মালিক বনে যাবে। এরপর হীরাবাসীকে বলেন, আজকের মতো উজ্জ্বল দিন আমি কখনো দেখিনি।
হাফেজ ইবনু কাসির রাহেমাহুল্লাহ বর্ণনাটিকে উল্লেখ করেছেন, অথচ একে দুর্বল আখ্যা দেননি। হাফিজ ইবনু হাজার রাহেমাহুল্লাহ ও বর্ণনাটিতে উদ্বুদ্ধ করে বলেছেন, এটি আবু ইয়ালা বর্ণনা করেছেন। এছাড়া ইবনু সাদ রাহেমাহুল্লাহ এই বর্ণনাটি অন্য সূত্রে উল্লেখ করেছেন, কিন্তু কেউই একে দুর্বল আখ্যা দেননি। আল্লামা ইবনু তাইমিয়া রাহেমাহুল্লাহ এই কারামতের আলোচনার এই বর্ণনাটি আলোচনা করেছেন, কিন্তু সমকালের কতিপয় লেখক এই কারামতকে অস্বীকার করে থাকেন। তারা একে কয়েকজন বর্ণনাকারীর মনগড়া বর্ণনা হিসেবে আখ্যা দেন, অথচ বর্ণনাটি সনদের দিক দিয়ে সুপ্রতিষ্ঠিত। তাবারি, ইবনু সাআদ, ইবনু কাসির, ইবনু তাইমিয়ার মতো লোকজন তাতে কোনো প্রশ্ন তুলেননি। কেউ কেউ সনদটি দুর্বল আখ্যা দিলেও মূল কাহিনী নিয়ে কোনো কথা বলেননি। অবশ্যই তারা সমকালের লেখকদের থেকে বেশি জ্ঞানী এবং অধিক ন্যায়পরায়ণ ছিলেন। খালিদ রাদিয়াল্লাহু আনহু যখন বিষপান করেছিলেন তখন তিনি ঈমান ও বিশ্বাসের শীর্ষে অবস্থান করেছিলেন। তার বিশ্বাস ছিল আল্লাহ সব কিছু সৃষ্টি করেছেন, এক এক বস্তুর মধ্যে এক এক বিশেষত্ব মূলত আল্লাহর দান। তিনি চাইলে যে কোনো সময় বস্তু থেকে সেই বিশেষত্ব উঠিয়ে নিতে পারেন। এভাবে ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে ছুঁড়ে ফেলা হলে আল্লাহ আগুনের বৈশিষ্ট্য দূর করে আগুনকে শীতল ও আরামদায়ক বানিয়ে দিয়েছিলেন। এমন ঘটনা তো নবীগণ ব্যতীত অনেক অলির সঙ্গেও সংঘটিত হয়েছে। যেমন আবু মুসলিম খাওলানিকে যখন মুসাইলিমাতুল কাজ্জাব আগুনে ছুড়ে দেয়, তখন তিনি আগুনে অবস্থানকালে সলাতে দাঁড়িয়ে যান। আগুন তার কোনো ক্ষতি করতে পারেনি। এখানে স্তব্ধ যে খালিদ রাদিয়াল্লাহু আনহু যখন বিষ পান করেছিলেন তখন তার অন্তরে তিল পরিমাণ লৌকিকতা, খ্যাতির চাহিদা কিংবা সম্মান অর্জন এবং প্রবৃত্তি পরায়ণতা উদ্দেশ্য ছিল না। তিনি জানতেন এমন কিছু থাকলে তিনি আল্লাহর সাহায্য প্রাপ্ত হবেন না। তার কাছে বিশ্বের প্রভাব দূর করার মতো কোনো শক্তিও বিদ্যমান ছিল না। এ ছিল এক বিরল অভিজ্ঞতা। তাই বলে বর্তমানে যদি কোনো মুসলিম এই লক্ষ্য নিয়ে দাঁড়ায়, তাহলে তার কাছ থেকে এমন অভিজ্ঞতার বাস্তবায়ন ঘটনার আবেদন করা যাবে না। কেননা বর্তমানে কারো পক্ষে খালিদের বিশ্বাসের দৃঢ়তার পর্যায়ে উপনীত হওয়া অসম্ভব ব্যাপার। খালিদ হীরা জয়ের পর একই সালামে আট রাকাত সালাত আদায় করেছিলেন। ইরাক বিজয় সম্পর্কে আরবি সাহিত্য। হীরা বিজয় সম্পর্কে কাকা ইবনু আমর যে কবিতা পাঠ করেছিলেন তার কয়েকটি পংক্তি হচ্ছে, ফুরাতের তীরে অবস্থিত শহীদদের আল্লাহ পরিতৃপ্ত করুন, যেমন ওই অন্যদেরও যারা নাজাফের নিরাপদ স্থানে আছেন। আমরা কাজিমা অঞ্চলে হরমুজকে পদদলিত করেছিলাম, আসানিতে কারিনের উভয় শক্তিকে কূপের ভিতর নিক্ষিপ্ত করেছিলাম। আমরা যেদিন মহলগুলো অবরোধ করেছিলাম তখন হীরার উপর অব্যাহত বিপদ নেমে এসেছিল।
আমরা দূর ছুঁড়ে তাদের এবং তাদের মসনদগুলো দুর্বল বিরুদ্ধবাদীদের মতো তাদের উঠিয়ে দূরে ছুটছিলাম। যেদিন ভোরে তারা বলেছিল, আমরা এমন এক জাতি যারা আরবের তৃণভূমি তৃণহীন ভূমি থেকে শ্যামল প্রান্তরের দিকে চলে যাচ্ছি।